সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। চলে এলাম আজকে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও নিয়ে মিলন ব্লগের। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো রাজশাহীর বানেশ্বর শহরের আমের আড়ত এবং খুচরা বাজারের যে আমের বেচা কিনা। আজকে আমরা দেখতে আসলাম রাজশাহী শহর এবং রাজশাহীর আমের বাজার। তো সর্বপ্রথম যে এটি বলবো সেটা হলো কি আমাদের এই ভিডিও আপনাদের জন্য, আমাদের ভিডিওতে যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে আমাদের ভিডিও বানানো সার্থকতা। আর আজকের ভিডিওর সার্থকতা তখনই হবে যখন আমার ভিডিও দিয়ে আপনার সামান্য মনোরঞ্জন দিতে পারবো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসে এবং আরো নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হব যদি আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পেয়ে থাকি। তো চলুন আজকের আসলে বাজারের সিস্টেমটা আপনাদেরকে বলি। এই বাজারটা হলো রাজশাহীর ভিতরে সবচেয়ে বড় বাজার এবং এখানে সকল কাস্টমার, পাইকার বাংলাদেশের সব অঞ্চল থেকে আসে। এখানে যে আমগুলা পাওয়া যায় এই আমগুলার সিস্টেম হলো এখানে এক মনে পঁয়তাল্লিশ কেজি পাবেন, এক মনে পঁয়তাল্লিশ কেজি এবং মন হিসাবে দাম হবে। প্রতি ক্রেট হিসাবেও নিতে পারবেন, মন হিসাবে নিতে পারবেন। তবে এখানে আম কিনতে আসলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এখানে যেহেতু বড় বাজার, এখানে দালালের অভাব নেই, সেহেতু সবাই বলবে নিজেরটা ভালো, সবাই নিজেরটা ভালো বলবে। সেহেতু আপনি আপনার মতো করে কিনতে হলে আপনি আপনার মতো করে ঘুরিয়া পছন্দ কইরা দামাদামি করে নিতে হবে। এখানে পঁয়তাল্লিশ কেজিতে মন এবং এইখানে
এখানে দুটো বার করছি। দুইটা আর এই যে
অনেক অঞ্চল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোক আসে এবং সব জায়গা থেকে এখানে আম নেওয়ার জন্য পাইকাররা এসে থাকে।
ওটা সেম রেট দুজন হবে, এটা দুদিন হবে সেটাই তো লেখা আছে। পরিবর্তে দুপুরের পরিবর্তে দুদিন দিতে
আর হলো এইখানে যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলা অন্যান্য অন্যান্য প্রোডাক্ট এখানে হোলসেলে বিক্রি হয়।
রিপ্লেসেরটা কই? রিপ্লেসেরটা আছে এটার ভিতরে। তোমার তো আমি সেটাই জিজ্ঞাসা করছি। হ্যাঁ আছে, ফাইভ মিলার। হ্যাঁ এটা পাঁচ টাকা কত?
এখানে অনেক আইটেমের সাথে আমটাই হলো মেন এবং লিচু হলো এই বাজার আম এবং লিচুর জন্য বিখ্যাত বাজার। রাজশাহীর বানেশ্বর সব
তাহলে এখানে
banassor bazar, এটা আমের সিজনে পুরা মাস চলবে, লিচুর সিজনে পুরা মাস চলবে, কাঁঠালের সিজন পুরা মাস। এখানে পুরাটাই হলো, যেহেতু এটা পাইকারি বাজার সেহেতু এখানে কোনো জিনিস আপনাকে খুচরা থেকে বা পাইকারি এখানে ডিলাররা এসে এসে নিয়ে যাবে। আর আপনি এখান থেকে নাম্বার এনে পরবর্তীতে ডিলার থেকে বা আড়ত থেকে নিতে পারবেন। এখানে আশপাশে আড়তের আশপাশে ইয়াগুলো আছে, কুরিয়ার সার্ভিসগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ারের মাধ্যমে আম পাঠানো যাবে। এবং আম যখন আপনি খাওয়ার জন্য বিক্রির জন্য নেবেন তখন এখানে বেশিরভাগই আম কাঁচা নিতে হবে। যখন আপনি কুরিয়ার করবেন তখন আপনার দেখা যাবে এই আম কুরিয়ারে একদিনের বেশি হলে নষ্ট হয়ে যাবে। এই হিসাবে আপনাকে কাঁচা আমগুলাই কিনতে হবে। আমরা মূলত এই অঞ্চলটা, রাজশাহীর এই অঞ্চলটা ঘুরতে এসে বানেশ্বর বাজারে আসলাম। আর এসে আম বাজারটা দেখতেছি, প্লাস মানুষের সাথে এই কথা বলে এই অঞ্চলের বিস্তারিত দেখার জন্য আসলাম। তো দেখতেছি মোটামুটি ভালো অঞ্চলের কি কয় অনেক বড় বাজার এবং সকাল আটটা থেকে শুরু করে রাত পর্যন্তই এই বাজার চলবে। তবে তবে এটার বাজারের শেষ হবে রাত্রে। সকালে মানুষ ঘুম থেকে উঠে বাজারে চলে আসবে। এখানে এখানে আস্তে আস্তে যাদের বাগান আছে তারা নিয়ে বাজারে আসবে, আর আড়তদার যারা তারা তাদের ফর্সা খুলে বসবে। এবং তাদের থেকে আমরা যারা ঢাকা, আমরা যারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে আমের ক্রেতা বা অন্য অন্য যারা বিক্রেতা পাইকার তারা যাইয়া ওইখান থেকে আম কিনবে। তবে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে দালাল থেকে সাবধান এবং দামাদামিটা ওরা ওদের মতো করে। আপনি বেশিরভাগই যদি গা বাগানওয়ালা থেকে আম কেনা যায় তাহলে ভালো। বাগানওয়ালাটা বাগানদার যারা সকালবেলায় অল্প অল্প আম নিয়ে আসে তাদের থেকে আম কিনবেন, তাহলে আপনি ভালো আম পাবেন। যদি আপনি আড়তদার থেকে কিনেন দাম বেশি নেবে, মাল খুব একটা করে মিক্স করে ফেলবে, ওরা অনেক আম নেয় তো ওরা মিক্স করে ফেলে। এই জন্য সাবধানের সহিত আপনি আপনার কেনাকাটা করবেন, দালাল থেকে সাবধান। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এখান থেকে কুরিয়ার করা যায়, সেহেতু আপনি মাল কিনে কুরিয়ারে বুক দিতে পারবেন। পরিশেষে সবাইকে বলবো, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, নিজে নামাজ পড়ুন, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।